আলিম পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং যে যেখানে আছো আল্লাহর রহমতে নিরাপদে আছো। HulkenStein মাদ্রাসা সেগমেন্টে তোমাদের আবারও স্বাগতম জানাচ্ছি। তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ মুশফিকুর রহমান সানাউল্লাহ, পড়াশোনা করছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। আজকে তোমাদের কোনো ক্লাস নিয়ে আমি আসি নাই, আজকে তোমাদের কিছু গাইডলাইন দিতে এসেছি। অর্থাৎ আজকে আমাদের গাইডলাইনের টপিকটা হচ্ছে কিভাবে খুব সহজে আমরা আলিমে একটা এ প্লাস পেতে পারি। চলো কথা না বাড়িয়ে আমরা বিস্তারিত শুরু করি। প্রথমে আমি যেই বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আলিমে এ প্লাস পাওয়ার জন্য তোমার সবচেয়ে বেশি যেটা প্রয়োজন সেটা হচ্ছে তোমার আত্মবিশ্বাসকে বৃদ্ধি করা। অর্থাৎ তুমি যে একটা আলিমে এ প্লাস পেতে পারো বা তুমি তোমার যে পাওয়া উচিত, এই যে যে একটা আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা তোমার মধ্যে যদি তৈরি না হয় তাহলে কিন্তু তোমার এ প্লাস পাওয়া কোনোভাবেই সম্ভব না। আগে তোমার আকাঙ্ক্ষা তৈরি করতে হবে, আকাঙ্ক্ষা তৈরির মাধ্যমে তোমার কী হবে, আত্মবিশ্বাসটা আস্তে আস্তে বৃদ্ধি পাবে। এখন তোমরা বলতে পারো ভাইয়া আমরা তো সারা বছর কিছুই পড়াশোনা করি নাই, এখন কিভাবে আমরা আত্মবিশ্বাসটা বৃদ্ধি করতে পারি, আমাদের মধ্যে তো আত্মবিশ্বাসটা আসে না। ঠিক আছে, দেখো এটা স্বাভাবিক, যদি পড়াশোনা পরিপূর্ণ না হয় তাহলে কিন্তু আত্মবিশ্বাসটা কাজ হয় না, কারণ পড়াশোনা না করলে কিন্তু কোনোভাবে এ প্লাস পাওয়া সম্ভব না, সেটা তোমরাও জানো আমরাও জানি। কিন্তু তোমাদেরকে আমি বলবো যে তোমরা এখন যেহেতু ভিডিওটা দেখছো, তোমাদের এখনও চল্লিশ প্লাস দিন পড়ে আছে। এখন এই চল্লিশ প্লাস দিনের মধ্যে তোমার কি করতে হবে, প্রথম যে বিশ দিন রয়েছে এই বিশ দিন তোমাদেরকে দিতে হবে আত্মবিশ্বাস তৈরিতে। অর্থাৎ তোমার পরীক্ষার আগে তোমার আগে আত্মবিশ্বাস গেইন করতে হবে। এই আত্মবিশ্বাস কীভাবে করবা, এই চল্লিশ দিনের প্রথম বিশ দিন তুমি আত্মবিশ্বাস গেইন করবা। এখন বলতে পারো ভাই কিভাবে আমরা আত্মবিশ্বাসটাকে তৈরি করতে পারি। দেখো তোমাদের যে সাবজেক্টগুলো আছে এগুলো নিয়ে একটু কথা বলি। তোমাদের অর্থনীতি প্রথম পত্র আছে, দ্বিতীয় পত্র আছে, এখানে দুইটা আছে। তার পৌরনীতিতে দুইটা আছে, পৌরনীতি প্রথম পত্র, দ্বিতীয় পত্র। যার অর্থনীতি আছে তার পৌরনীতি নাই, যার পৌরনীতি আছে তার অর্থনীতি নাই। তারপর দেখো বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র আছে, ইংরেজি প্রথম পত্র দ্বিতীয় পত্র আছে, আইসিটি একটা আছে, কোরআন একটা আছে, হাদিস একটা আছে, আরবি দুইটা আছে, আরবি প্রথম পত্র দ্বিতীয় পত্র, ফিকা দুইটা আছে, ফিকা প্রথম পত্র দ্বিতীয় পত্র, ইসলামের ইতিহাস একটা আছে, আর হচ্ছে বালাগাত মাত্রিক একটা আছে। আমরা একটু দেখব যে আসলে আমাদের এই প্রথম বিশ দিনে আত্মবিশ্বাস তৈরি করতে হলে আমাদের কয়টা সাবজেক্ট পড়া দরকার। দেখো আমি প্রথমে দেখাচ্ছি যে একটা এখানে দুইটা চারটা, যেহেতু এখানে আমরা দুইটা ধরবো, কারণ যার অর্থনীতি আছে তার পরিণতি নাই, যার পরিণতি আছে তার অর্থনীতি নাই। তাহলে আমরা ধরি দুইটা, তারপর হচ্ছে বাংলা দুইটা চারটা, ইংরেজি দুইটা ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা, পনেরোটা। ঠিক আছে, তাহলে এই পনেরোটা সাবজেক্ট যদি আমাদেরকে পনেরোটা সাবজেক্ট যদি আমাদের যদি আত্মবিশ্বাস তৈরি করতে হয় তাহলে এই পনেরোটা সাবজেক্ট আমাদের পড়তে হবে প্রথম বিশ দিনের মধ্যে। সেটা কিভাবে সম্ভব এবং কতটুকু পড়া উচিত সেটাও কিন্তু আমি এখন বলবো। দেখো, এই বিশ দিনের মধ্যে পনেরোটা সাবজেক্ট তোমরা কি করবা, এক একটা সাবজেক্ট একদিন করে পাচ্ছ আর পাঁচ দিন আরও এক্সট্রা থাকতেছে। দেখো, প্রত্যেকটা সাবজেক্ট তুমি একদিনে একটা সাবজেক্ট পুরো কমপ্লিট করার ট্রাই করবা। এখন বলতে পারো ভাই একদিনে কিভাবে একটা সাবজেক্ট পড়বো, কিভাবে সম্ভব? আমি বলবো যে যেই মনে করো তুমি অর্থনীতির কথা কথা চিন্তা করো, অর্থনীতির যে বোর্ড কোশ্চেনগুলো আছে এগুলো তুমি কি করবা, বসে একদিনে তুমি হচ্ছে পনেরো ঘন্টা বসবা টেবিলে, ঠিক আছে? টেবিলে চিন্তা করবা যে আমার যেই প্রথম অর্থনীতি প্রথম পত্র আছে সেখানে যে বোর্ড কোশ্চেনগুলো আছে ওগুলো আমি আজকে পনেরো ঘন্টার মধ্যে শেষ করে উঠবো, ঠিক আছে? এই যে যে তোমার যে একটা ডিটারমেন্ট যদি থাকে তাহলে কিন্তু তুমি কি করবা, তুমি ওই প্রথম অর্থনীতি প্রথম পত্র দেখা যাচ্ছে তুমি বোর্ড কোশ্চেনগুলো শেষ করতে পারবা, কারণ বোর্ড কোশ্চেন কিন্তু খুব বেশি না, ঠিক আছে? আর বোর্ড কোশ্চেনের যে নমুনা, ওই নমুনা যদি তুমি প্র্যাকটিস করো বেশি বেশি তাহলে কিন্তু তোমার ওই হুবহু কমন না পড়লেও ওরকম লেভেলের একটা কমন পড়ে যাবে, ঠিক আছে? তাহলে দেখো এই পনেরো ঘন্টা তোমার কি করতে হবে একদিনে যদি পড়ো। দেখো অর্থনীতি যেহেতু অনেক বোঝার বিষয় আছে, সেখানে তোমার কিন্তু পাঁচ দিন আরও হাতে আছে। তুমি চাইলে কি করতে পারো, অর্থনীতিতে দেড় দিন নিতে পারো, মানে আধা দিন আরও বেশি নিতে পারো। তাহলে নিলে কি হবে, তোমার অর্থনীতিটা পরিপূর্ণভাবে শেষ হবে। এভাবে কিন্তু এই পনেরো দিনে তোমার প্রথম বিশ দিনে কিন্তু তুমি এই পনেরোটা সাবজেক্ট প্রত্যেকটা কিন্তু টাচ করতে পারতেছো এবং প্রত্যেকটা কিন্তু একটা গুছালো একটা আত্মবিশ্বাস তৈরি হওয়ার জন্য পর্যাপ্ত একটা পড়াশোনা কিন্তু তোমার যখন হবে তাহলে কিন্তু তুমি আত্মবিশ্বাসী হয়ে উঠতে পারতেছো। এখন বলতে বলতে পারো যে ভাইয়া এই বাকি যে চল্লিশ দিনের বাকি যে বিশ দিন আছে এই বিশ দিন তাহলে কি করব? এখানে মনে করেন আমি পনেরো ঘন্টা পরে আমি কি করেছি, আমি বোর্ড কোশ্চেনগুলো শেষ করেছি। এই বিশ দিনের আমি তোমাকে বলবো যে এখানে যে দশ দিন দশ দিন তোমরা ভাগ করবা, ঠিক আছে? প্রথম বিশ দিনে তো তোমরা বোর্ড কোশ্চেন পড়লা, এখানের যে বিশ দিন এই বিশ দিনে তোমরা দশ দিন দশ দিন ভাগ করবা। এখানে এই প্রথম দশ দিনে কি পড়বা, যেগুলো হচ্ছে তোমার বোর্ড কোশ্চেনের বাহিরে পড়া দরকার। মনে করো তুমি হচ্ছে এই অর্থনীতির প্রথম প্রথম পত্রের প্রথম অধ্যায়টা, যেখানে হচ্ছে তুমি যেই বোর্ড কোশ্চেনগুলো অ্যানালাইসিস করছো, বোর্ড কোশ্চেনগুলো প্র্যাকটিস করছো, এর বাহিরেও তোমার কিছু জানা দরকার বা পড়া দরকার, ঠিক আছে? এই বোর্ড কোশ্চেনের যে বাহিরের বিষয়গুলো এগুলো তোমরা আরও যা পড়া দরকার আলিমে এ প্লাস পাওয়ার জন্য সেটা হচ্ছে তোমরা এই দশ দিনে পড়বা। বাকি যে দশ দিন আছে সেই দশ দিন হচ্ছে তোমরা বারবার রিভিশন দিবা, অর্থাৎ এই যে তোমরা এই বিশ দিনে যা পড়েছো এবং এই দশ দিনে অর্থাৎ তিরিশ দিনে যা পড়েছো তা বারবার রিভিশন দিবা এবং হাতের লেখা কিভাবে সুন্দর করে উপস্থাপন করা যায়, খাতাটা কিভাবে সাজানো যায় এগুলো কিন্তু প্র্যাকটিস করবা এই শেষের দশ দিনে, ঠিক আছে? তাহলে তোমরা কি করতে পারবা, তাহলে এই চল্লিশ দিনে তোমাদের যে প্রথম বিশ দিনে একটা আত্মবিশ্বাস তৈরি করা যায় সেটা কিন্তু তোমাদেরকে কিভাবে করা যায় সেটা কিন্তু তোমাদের একটা মাস্টার প্ল্যান আমি দেখিয়ে দিলাম। এখন দ্বিতীয়ত আমরা কথা বলবো যে যেই টপিকটা নিয়ে, সেটা হচ্ছে গুছিয়ে পড়াশোনা। দেখো, পড়াশোনা কিন্তু সবাই করে, পড়াশোনা কিন্তু বই নিয়ে কিন্তু সবাই বসে থাকে, কিন্তু কয়জনের গুছানো একটা পড়াশোনা হয় এটাই হচ্ছে আসল বিষয়। এই চল্লিশ দিনে যারা গুছিয়ে পড়াশোনা করতে পারবে তাদের এ প্লাস নিশ্চিত, ঠিক আছে? এ প্লাস নিশ্চিত। এখন বলতে পারো ভাইয়া গুছিয়ে কিভাবে পড়াশোনা করব? ভাইয়া গুছিয়ে পড়াশোনা করা হচ্ছে যে তোমার যে বিষয়গুলো আছে ওই বিষয়গুলোর মধ্যে কোনগুলো বাদ দিবা, কোনগুলো স্কিপ করবা, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। অর্থাৎ গুছানো পড়া মানে হচ্ছে বাদ কোনগুলো দিবা সেটা বোঝা, ঠিক আছে? দেখো, তুমি মনে করো যে তোমার যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো তুমি বুঝতে পারতেছো না যে কোন বিষয়গুলো তোমার পড়া উচিত। এখন আমরা এই HulkenStein মাদ্রাসা সেগমেন্টে Alim last shot suggestion course আমরা নামিয়েছি, সেটা সতেরোশো টাকা মূল্য ছিল, সেটা মাত্র আটশো পঞ্চাশ টাকায় আমরা কি করেছি, প্রোভাইড করতেছি। এটা কি জন্য করেছি? এটা করেছি আমরা প্রত্যেকটা সাবজেক্টে, মনে করো অর্থনীতি প্রথম পত্র দ্বিতীয় পত্র, পৌরনীতি প্রথম পত্র দ্বিতীয় পত্র, বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র দ্বিতীয় পত্র, আইসিটি সহ যতগুলো সাবজেক্ট আছে সবগুলো সাবজেক্টে আমরা একটা সাজেশন বানিয়েছি, ঠিক আছে? সাজেশন বানিয়েছি কিভাবে? বোর্ড কোর্সের অ্যানালাইসিস করেছি বা কোন কোন বিষয়গুলো তোমাদের না পড়লেই নয় এবং যে বিষয়গুলো তোমাদের এ প্লাস পাওয়ার জন্য সহযোগী হবে ওই বিষয়গুলো অন্তর্ভুক্ত করে আমরা কি করছি, একটা সাজেশন বানিয়েছি, ঠিক আছে? S U double G E S T I O N, ঠিক আছে? সাজেশন বানিয়েছি। এই সাজেশন বানিয়ে আমরা কি করেছি, সাজেশন বানিয়ে আমরা answer A N S W E R answer add করেছি, ঠিক আছে? আমরা অ্যান্সার অ্যাড করেছি। অ্যান্সার অ্যাড করে এই সাজেশনটাকে সুন্দরভাবে আমরা এই সাজেশনের অ্যান্সারগুলোকে আমরা ভালোভাবে বুঝিয়ে দিয়েছি এবং খুব সুন্দরভাবে উপস্থাপন করেছি, যাতে তোমরা বেশি না পড়ে এই সাজেশনটাকে এই সাজেশনটাকে তোমরা কেন্দ্র করে তোমরা এই অ্যান্সারটা পড়ে গেলেই তোমরা কিন্তু খুব বড় সংখ্যক, তোমাদেরকে আমি বলতে পারি সত্তর থেকে আশি পার্সেন্ট ইনশাল্লাহ তোমাদের এই সাজেশন থেকে কমন পড়বে, ঠিক আছে? এইটুকু দায়িত্ববোধ দিয়ে আমি বলতে পারি। তোমাদের সর্বশেষ সময় অর্থাৎ সর্বশেষ চল্লিশ দিনে তোমরা কিভাবে পড়াশোনা করবা সেটা কিন্তু তোমাদের এই কোর্সের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। তোমাদের এটা যেহেতু আমাদের HulkenStein মাদ্রাসা সেগমেন্টের সর্বপ্রথম কোর্স, এর জন্য কিন্তু আমরা কোর্সটাকে একদম অর্ধেকে নিয়ে এসেছি, মাত্র আটশো পঞ্চাশ টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। এবং এখানে আমরা কি করেছি, নব্বই প্লাস রেকর্ডেড ক্লাস দিয়েছি এবং পরীক্ষায় সর্বোচ্চ কমনের উপযোগী যে প্রস্তুতি দরকার সে প্রস্তুতিটা আমরা তোমাদেরকে দিয়েছি। তারপর দেখো অ্যানালাইসিস রোডম্যাপ অ্যান্ড সাপোর্ট। দেখো আমরা কি করেছি, এই সাজেশনটা তৈরি করতে আমাদের টিচার্স টিম নিয়ে আমরা অনেক বেশি অ্যানালাইসিস করেছি, যাতে তোমরা কম পড়ে কিভাবে এই সাজেশনের মধ্যে থেকে কমন পেতে পারো, এটা নিয়ে কিন্তু আমরা অনেক অ্যানালাইসিস করেই তারপর সাজেশনটা বানিয়েছি। তারপর দেখো class materials and slide P D F. দেখো এটা কি ক্লাসে ক্লাস মনে করো আমরা অর্থনীতি ক্লাস করাইলাম, ঠিক আছে? এখন ওটা কিন্তু সাজেশন বেসড আমরা বানিয়েছি এবং ওখানে কিন্তু আমরা উত্তর তৈরি করেছি, ঠিক আছে? উত্তর তৈরি করে আমরা কি করেছি, একটা স্লাইড বানিয়েছি। এই স্লাইডটা যদি তুমি পড়ো তাহলে কিন্তু ওই স্লাইডটা পড়লেই তোমার অর্থনীতির যেই প্রিপারেশনটা ওইটা কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। অর্থাৎ অর্থনীতি যদি তোমার এই সাজেশনের উত্তর সহ যে আমরা যেটা ওইটা আমরা স্লাইডটাও তোমাদের প্রোভাইড করে দিচ্ছি এই কোর্সের মধ্যেই, ঠিক আছে? তারপর দেখো এই কে কোন সাবজেক্টটা নিয়েছে তোমাদের একটু বলে দিই। দেখো এই আমি নিয়েছি ইসলামের ইতিহাস, তারপরে তোমাদের এই ভাইয়া, ঠিক আছে, এই আবুল কালাম নেসারি ভাই, এই নেসারি ভাই কিন্তু তোমার হচ্ছে নিয়েছে তোমার এই আরবি, তারপর হচ্ছে কুরআন, এই সাবজেক্টগুলো নিয়েছে। তারপর আবুল কালাম নেসারি ভাই, তারপর হচ্ছে কাসিম বিল্লাহ ভাই, কাসিম বিল্লাহ ভাই সম্বন্ধে তোমরা কিন্তু অনেকেই চেনো তাকে, সে কিন্তু তোমাদেরকে নিয়েছে তোমার যে এই ফিকা, তারপর হচ্ছে হাদিস, কুরআন, এগুলো কিন্তু তোমার নিয়েছে এই কাসিম বিল্লাহ ভাই। তারপর তোমাদের রেজা স্যার, রেজা স্যার কিন্তু নিয়েছে অর্থনীতি। তারপর তোমাদের সাজেদুর ভাই যে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে সে কিন্তু নিয়েছে তোমাদের বাংলা, তারপর হচ্ছে ইংলিশ, না বাংলা নিয়েছে তোমাদের আবির ভাইয়া, সেও ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে। তারপর তোমাদের পরিণতি নিয়েছে তাওহিদ ভাই, ঠিক আছে, তিনি কিন্তু সেও ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে। অর্থাৎ আমাদের যে টিচার্স প্যানেল, ইনশাল্লাহ তোমরা খুবই স্যাটিসফাইড হবা ক্লাস করলো করে, এবং আমাদের ক্লাসগুলো হচ্ছে রেকর্ডেড ক্লাস, যে কোনো সময় তোমরা করতে পারবা। আচ্ছা আসলে আমরা আসো আমরা একটু আবার গাইডলাইনে চলে যাই। দেখো তারপরে হচ্ছে গুছিয়ে কীভাবে পড়বা সেটা তোমাদেরকে কিন্তু আমি এই কোর্সে দেখিয়েছি। এখন তোমাদেরকে যেটা আমি বুঝাবো সেটা হচ্ছে বারবার রিভিশন দেওয়া। বারবার রিভিশন তোমরা কোন দিবা, কোথায় দিবা, এই যে চল্লিশ দিনের যে শেষের দশ দিন আমি দেখিয়েছিলাম, ওই শেষের দশ দিনে তোমরা কি করবা, বারবার রিভিশন দিবা। কোনগুলো রিভিশন দিবা, তোমরা যদি আমাদের কোর্সটা কেনো তাহলে এই সাজেশনটাই তোমরা যদি বারবার রিভিশন দাও ইনশাল্লাহ এখান থেকেই তোমাদের কমন আসবে, এবং তোমাদের তোমরা যদি এই সাজেশনটা খুব ভালোভাবে পড়ে যেতে পারো তাহলে ইনশাল্লাহ তোমাদের এই প্লাস নিশ্চিত হবে আশা করি। তারপর দেখো খাতা সাজানো শেখা, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, বিশেষ করে মাদ্রাসা মাদ্রাসা বোর্ডে মাদ্রাসা বোর্ডে কিন্তু হাতের লেখাটা বা খাতা সাজানোটার উপরে অনেক গুরুত্ব দেয় শিক্ষকরা। অর্থাৎ তোমার খাতাটা ধরেই যদি তার মনটা ভালো হয়ে যায় তাহলে কিন্তু তোমার একটা মার্ক বেশি দিবে, ঠিক আছে? দেখো তুমি মনে করো একটা সৃজনশীল লিখেছো, তুমি যা লিখেছো তোমার বন্ধু কিন্তু তাই লিখেছে, কিন্তু তুমি লিখেছো খুবই উশৃ বিশৃঙ্খলভাবে বা খুব সুন্দর হয় নাই, এর জন্য তোমাকে কি করলো, ছয় দিয়ে দিল, ঠিক আছে, ওই সৃজনশীলটায়। কিন্তু একই জিনিস তোমার বন্ধু লেখছে অনেক সুন্দরভাবে উপস্থাপন করছে, সেটা তাকে কি দিয়ে দিল, আট দিয়ে দিল, ঠিক আছে? এই আট দেওয়ার কারণে সে কিন্তু এ প্লাস পেয়ে যাবে, কিন্তু তুমি আর সে একই লেখার কারণে একই লেখার পরেও কিন্তু তোমার তোমাকে ছয় দেওয়ার কারণে তুমি কিন্তু এ প্লাসটা তোমার মিস হয়ে যাচ্ছে। এর জন্য ভাইয়া কি করতে হবে, অবশ্যই খাতা সাজানো এবং লেখাটা কিভাবে সুন্দর করা যায় এটা কিন্তু তোমাদের এই লাস্টের যে দশ দিন, এই দশ দিনের মধ্যে তোমাদের রাখতে হবে। তারপর দেখো বোর্ড কোশ্চেন বেশি পড়া, ঠিক আছে? মাদ্রাসা বোর্ডে সবচেয়ে বেশি যে আরবি রিলেটেড সাবজেক্টগুলো আছে এগুলো কিন্তু বোর্ড কোশ্চেনগুলো যদি তুমি অ্যানালাইসিস করো তাহলে দেখবা যে বোর্ড কোশ্চেনে যে বিষয়গুলো আছে ওগুলোই বারবার রিপিট হচ্ছে, হয়তো একটু পরিবর্তন করে দিচ্ছে। আমরা যে সাজেশনটা তৈরি করেছি সেখানে দেখবা এই আরবি যে বিষয়গুলো আছে সেখানে কিন্তু তোমার হচ্ছে এই বোর্ড কোশ্চেনটাকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, যাতে তোমরা কমন উপযোগী অনেক কিছু পাও। আবার দেখো যে এই যে যে তোমাদের যেই জেনারেল সাবজেক্টগুলো আছে অর্থনীতি, পরিণীতি, বাংলা, ইংরেজি, এগুলোতে কিভাবে অধ্যায় ভিত্তিক আলাদা আলাদা করে তোমাদেরকে মানে এক অধ্যায় থেকে যে বিষয়গুলো না পড়লেই নয় ওগুলোই কিন্তু আলোচনা করা হয়েছে। ইনশাল্লাহ এই সাজেশন থেকে তোমরা যখন আলিম পরীক্ষা দিতে বসবা তোমরা এই সাজেশন সাজেশন থেকে দেখবা যে যখন যে সত্তর থেকে আশি পার্সেন্ট কমন পাওয়া তোমাদের মনটা ভালো হয়ে যাবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এবং তোমাদের যে বিষয়, তোমাদের যেই তোমরা এরকম হবে যে তোমরা লিখতে বসেছো, তোমরা দেখবা যে তোমরা খাতা খুলেই লেখা শুরু করতে পারতেছো, কারণ এই কোর্সটাতে তোমাদেরকে খুব সুন্দরভাবে অ্যান্সারগুলো কিভাবে তৈরি করতে হবে, অ্যান্সারগুলো কিভাবে লিখতে হবে, এগুলো কিন্তু তোমাদের আমাদের এই টিচার্স প্যানেলরা খুব সুন্দরভাবে বুঝিয়েছেন। আশা করি তোমরা আলিম পরীক্ষায় এ প্লাস পাও এবং এ প্লাস আলিম পরীক্ষায় এ প্লাস পাওয়াটা খুবই ইজি আমি মনে করি, কারণ এই সাজেশনটা পড়লেই তোমাদের এই এ প্লাস পাওয়াটা খুবই সহজ হয়ে যাবে। এবং এই আলিমে এ প্লাস পাওয়াটা খুবই জরুরি। কেন জরুরি? তোমরা যখন অ্যাডমিশন দিবা, অ্যাডমিশনে কিন্তু এই দাখিল এবং আলিমের রেজাল্টটা যোগ হয়। এর জন্য এই দাখিল এবং আলিমে কোনোভাবেই যাতে তোমার হচ্ছে এ প্লাসটা না ছুটে যায়, খুব সহজ যেহেতু এ প্লাস পাওয়াটা, এর জন্য তোমরা একটু এফোর্ট দাও, এই চল্লিশ দিন একটু ভালোভাবে পড়াশোনা করো, মোবাইলটা একটু পাশে রাখো, স্ক্রিন টাইমটা কমায় আনো। ইনশাল্লাহ তোমাদের জন্য ভালো কিছু অপেক্ষা করতেছে। সে পর্যন্ত তোমাদের রেজাল্ট যখন আমরা শুনবো যে এ প্লাস এসেছে তখন আমাদের মনটাও ভরে যাবে এবং সেই তোমরা যাতে এ প্লাস পাও সে আশা ব্যক্ত করে আমি আমার আজকের গাইডলাইন শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।